দেখো আজকের ভিডিওটা চা দিয়ে শুরু করলাম। তো চা বানাচ্ছি সকালবেলা, একটু দেখাচ্ছি। দেখো কি দারুণ লাগছে না চাটা দেখতে।
Hi friends, good morning, welcome to my channel Pompa Vlog's channel. তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো এখন 7টা বাজে আর উঠেছি তো অনেকক্ষণ, ওটা তো রোজকার। আর বলবো কি বলো, সমস্ত কাজ হয়ে গেছে, শুধু পুজোটা দেওয়া হয়নি। জল টল ভরা হয়ে গেছে, কারণ মা ফুল আনেনি বলে পুজো দিতে পারছি। আজকে হচ্ছে মঙ্গলবার, তো এটা মঙ্গলবারের ভিডিও। আজ আমাদের এখানে শীতলা পুজো, শীতলা মায়ের পুজো, তো তাই তো চলো সারাদিন সাথে থাকো, দেখতে থাকো। পুজো দিতে তো যাবো অবশ্যই, আর উপোস করে আছি। তো চলো সাথে থাকো আর সারাদিন দেখতে থাকো কি করছি না করছি, শেয়ার করছি। চলো বন্ধুরা, এখন রাখছি, পরে ফিরে আসছি।
তারপরে দেখো পুজো দিয়ে দিলাম। তো আজকে না ঠাকুরকে চিড়া, দই, খই সব কিছু ফল টল দিয়ে পুজো দিলাম। মাঝে মাঝে ঠাকুরকে দইও দিচ্ছি, কারণ ঠাকুরের তো শরীর গরম হয়, তাই না বলো? তো জানি না, এটা আমার কথা, তাই আমি বললাম। আর দেখো তারপরে সবজি নিয়ে চলে এসছে। তো আজকে আমাদের এখানে শীতলা মায়ের পুজো, তো তাই একটু নিরামিষ রান্না করব। আর দেখো সব কাটাকাটি করতে বসে গেছি। তো আমার তো ফোন রাখার জায়গা নেই, আমি বালতির কাছে রেখেছি জানো তো, বালতিতে ঠেস দিয়ে। তো কি করব বলো, এইভাবেই ভিডিও বানাতে হয়। তারপরে দেখো আমাদের দুষ্টুটা সাইকেল নিয়ে কী করছে। আর এখানে দেখো এই যে বরবটি ভাজা বানাচ্ছি। তো বরবটি ভাজা আমার ছোটো ছেলে খেতে না খুব ভালোবাসে, তাই জন্য ওর জন্য আনিয়েছি। একটু ভাজা টাজা না ভালোবাসে খেতে। আর এখানে দেখো পটল আলুর তরকারি বসাবো, নিরামিষই বানাবো। তো নিরামিষ, কারণ পুজো দেওয়ার আগে ঠাকুর আসেনি, তাই জন্য নাকি বলছে সবাই রান্না করতে পারো। রান্নাটা করে নিচ্ছি নিরামিষ, মুগের ডাল লাউ দিয়ে মানে এটা লাউ ডাল করবো মাখা মাখা করে একদম। আর এখানে দেখো পটলটা হয়ে গেছে, পটল আলু ভাজানো, মশলা দিয়ে দিয়েছি, কষিয়ে কষাচ্ছি মশলা দিয়ে। তাই বলি তাড়াতাড়ি করে চটচট করে রান্না বসিয়ে দিয়েছি, একদম 8টার পরে পরে রান্না বসিয়ে দিয়েছি, কারণ রান্না টান্না করে নিলেই ভালো। তো অন্য সময় না জল ঢালা ভাত খাই, কিন্তু বাচ্চা টাচ্চা আছে তো কুকুর বাচ্চা সবার কথা ভেবেই তারপরে ভাত বসিয়েছি। তো তারপরে এখানে দেখো তো এটা হচ্ছে ডালের মানে মুগ ডালের ফোড়ন দেবো বলে, তাই জন্য তো জিরে আদা বাটা আর জিরে বাটা সব দিলাম, চিনি একটু দিয়ে দিলাম। আর এখানে একটু কাঁচা টমেটোর টক বানাবো, মা বলে টক খেতে, আর কাঁচা টমেটোগুলোকে 5 ফোড়ন দিয়ে দিয়ে দিলাম। এই টকটা খেতে না দারুণ লাগে, কিন্তু গরমকালে এর একটু টক টক হলে না সত্যি ভাতটা খাওয়াই যায়, নাহলে একদম তো এত গরম পড়েছে বন্ধুরা, একদম খাওয়াই যাচ্ছে না, একদম খেতে ইচ্ছা হচ্ছে না। তো সরষা বাটা দিয়েই বানালাম টকটা।
তো বন্ধুরা 10টা 48 বাজে, আজকে তাড়াতাড়ি রান্না করে নিয়েছি, কারণ শীতলা পূজা তো এখানে, তো এখনও ঠাকুর আসেনি, তাই জন্য রান্নাটা করে নিলাম, কারণ বাচ্চারা তো খাবেই। এখানে দুটো কুমড়ো ফুল আছে, জলে ভিজিয়ে রেখেছি, কারণ একদম নেতিয়ে যাচ্ছে এত গরম। তো ছোটো ছেলেকে বড়া বানিয়ে দেওয়া হবে, নিরামিষ তো খাবে কি। আর এখানে বরবটি ভাজা, এখানে আলু পটলের তরকারি বানিয়েছি।
আর এখানে হচ্ছে লাউ দিয়ে মুগের ডাল দিয়ে বানিয়েছি মাখা মাখা করে। আর এখানে হচ্ছে টমেটো, কাঁচা টমেটোর একটু টক বানিয়েছি, এটা ভালো লাগবে, নিরামিষ খেয়ে নেবে। তো আর ডাল আছে, এগুলোই ব্যাস, আর কিছু বানাইনি আজকে। এখন এইগুলো খাওয়া হোক, পরে দেখা হবে। এখন তো ভাত হচ্ছে, ভাতটা আরেকটু বাকি আছে, নামিয়ে দিই, দিয়ে তারপরে আমি ঠাকুরের বাসন ধোবো, গা হাত পা একটু ধোবো, দিয়ে তারপরে ফল টল রেডি করে একটু আলতা পরবো, শাড়ি টাড়ি পরবো, তারপরে বেরাবো। তো চলো পরে ফিরে আসছি, বাসন তো ধোয়া কমপ্লিট হয়ে গেছে সব। তো দেখো বন্ধুরা রেডি হয়ে গেছি, পুজো দিতে যাব। প্রচুর রোদ, 1টা 12টা বাজলো, এখনও পুজোর কিছুই হয়নি, অনেক দেরি আছে, আরও 1 ঘন্টা। তো রেডি হয়ে বসে আছি।
তারপরে দেখো এখানে একটু ফল টল কেটে নিয়েছে, আর চিড়া গুড়, আর হচ্ছে শীতলা মায়ের পুজো তো চিড়া গুড় সরষা তেল এগুলো আমি দেই, আর ফল টল দেওয়া হয়। তো একটু কেটে নিয়েছি। এখানে দেখো যে পুজো দিতে এসেছি, আমাদের এখানে মন্দির নয়, তো সব পাড়ার বউরা মিলে তো চাঁদা তুলে পুজো করে শীতলা মায়ের পুজো। দেখো প্যান্ডেল ট্যান্ডেল করেছে, দেখেছো কত প্রসাদের মানে থালা পড়েছে। আর দেখো মাকে মানে নিয়ে এসছে, দিয়ে প্রত্যেক বছরই পুজো হয়, সত্যি কথা খুব ভালো। আগে তো অনুষ্ঠান আরও হতো, এখন সত্যি কথা দুটো ভাগ হয়ে গেছে পুজোর। মানুষের কি রেষারেষি জানো তো, সব জায়গায় একই একই পাড়ার মধ্যে দুটো ভাগ করে নিয়েছে, তো আলাদা আলাদাভাবে পুজো হয়। যাই হোক, তো ঠাকুরের কেমন মহিমা দেখো আমি তোমাদেরকে বলছি। তো ফুল চাপানো জানো তো, ঠাকুরের ফুল চাপানো হয়, তো সেটাই দেখো। তো ঠাকুরের মনে পাড়ার নামে ফুল চাপাচ্ছে, মানে পাড়ার পুজো তো পাড়ার নামে ফুল চাপাচ্ছে। বন্ধুরা কি বলবো, আমি ক্যামেরাটা করতে আমি ভয় পেয়েছিলাম, যতই হোক তো ঠাকুর সত্যি জাগ্রত এখানে। তো 1 ঘন্টার কাছাকাছি ফুলটা কিছুতেই পড়লো না, ঝুলে আছে একদম পড়লো না, কানতে লেগে গেছে জানো তো। ঠাকুরমশাই খুব কান্না করছিল, দে মা বলে বলছে, আর মনে মন্ত্র করছে আর চাইছে শুধু ফুল দিতে। আর আমি এগুলো সব মিউট করে দিয়েছি, কান্না করছিল। তারপরে না হঠাৎ ঝড় উঠলো বন্ধুরা, বিশ্বাস করবে না তোমরা চোখে না দেখলে, হঠাৎ প্রচুর ঝড় ওইটুকুন জায়গার মধ্যে এমনভাবে ঝড় উঠলো, তারপরে না ফুলটা পড়েই গেল। মানে হঠাৎ, মানে সত্যি মা এসেছিলো, মায়ের মহিমা দেখে দেখাতে পাচ্ছি না তোমাদেরকে, আমার ভয়েই তো আমি ক্যামেরাটা করতে পারিনি, আমার পুরো গা কাঁটা দিয়ে দিয়েছিল একদম। তো এই যে একটুখানি দেখিয়েছি। তো তারপরে দেখো আবার ফুল চাপাচ্ছে, সঙ্গে সঙ্গে পড়ে যাচ্ছে, মানে হয়তো সময় খারাপ, যাই হোক কোনো কিছু একটা খুঁত থাকলেই না ফুল পড়তে চায় না, কিন্তু তারপরে যে বসালো না বেশিক্ষণ সময় লাগে না, পড়ে যাচ্ছিলো। তারপরে দেখো আরতি হচ্ছে মায়ের, মানে পুজোর আরতি আর কি করছে, তাই জন্য একটু একটু করে আর ভয়েসটা না একটু কমিয়ে দিয়েছি, কারণ জানি না ভয় লাগে কিছু কপিরাইট যদি আসে। তো বাজনারই আওয়াজ শুধু ছিল, ঢাকের আওয়াজ, তাও আমি ভয়েই কিছুটা মানে সাউন্ডটা কমিয়ে দিয়েছিলাম। তো আমরাও অঞ্জলি টঞ্জলি দিয়েছি, আমি তো উপোস করেই থাকি একদম, জলটাও খাই না। তো যাই হোক, পাড়ায় একটা পুজো হয়, ভালো লাগে। মন্দির তো অনেক দূরে, আমাদের এখানে শীতলা মায়ের মন্দির অনেক দূরে। তো এখানে প্রদীপের সবাই শিখা মানে ইয়ে নিচ্ছে, তাপ নিচ্ছে। তো তো তারপরে দেখো যেটুকুন পেরেছি একটু একটু করে ক্যামেরা করেছি। এত লোকের মধ্যে প্রচুর ভিড় হয়েছিল, তো এত লোকের মধ্যে ক্যামেরা করতেও কেমন লাগে। দেখো আমার যা আমাকে সিঁদুর দিচ্ছে, ঠাকুরের সিঁদুর, তো আমি একটু ভিডিও বানিয়ে নিলাম। তো সবাই আছে, সবার সামনে ক্যামেরা করতেও কেমন লাগে, যাই হোক তাও একটু করে নিলাম। আর তারপরে দেখো বাড়ি আসছি, এত রোদ।
তো বন্ধুরা দেখো কি গরম, তো পুজো দিয়ে এসে খেয়ে দিয়ে তারপরে দেখো এই যে নিচে করে শুয়ে পড়েছি, প্রচুর গরম লাগছে, কি করবো বলো, ভালো লাগছে না একদম শরীরটা, নিচের মধ্যে গড়াগড়ি খাচ্ছি। আর এই যে দেখো হনুরাম। তো চলো ভিডিও এডিটিং করি, ভিডিও ছাড়বো, আজকে অনেক দেরি হয়ে গেছে ভিডিও দিতে ছাড়তে। তো শুভ বিকাল বন্ধুরা, অনেকক্ষণ পর চলে এসেছি। সামনে দেখো সেই পুজো দিয়ে এসেছি, বোধহয় কটা বাজে, 2:30 আরও বাজে, তখন এসে খেয়েছি, তারপরে ভিডিও এডিটিং করেছি, ভিডিও আপলোড করলাম তো 4টার সময় দিয়ে। আর বলো না, প্রচুর গরম লাগছে, এত শরীরটা খারাপ লাগছে। আর এই যে জামা কাপড় সব তুলে নিয়ে এসে বসছি একটু। তো কি বলতো, উপাস থাকলে না খিদা পায় না, কিন্তু এখন কি বলতো এত গরম পড়ছে বলে না জল না খেয়ে না শরীরটা ভীষণ খারাপ লাগছে, জল প্রচুর তেষ্টা পায়। তো সকাল থেকে একদম না জল খাওয়া, একদম পুজো দিয়ে এসে না এক বোতল জল খেলাম, তো সেই 2:30টার দিকে। প্রচুর খারাপ লাগে তখন জানো তো, জলটা না খেলে না চোখ মুখগুলো বসে গেছে মনে হচ্ছে বলো। আমার খিদা পায় না ঠিকই, কিন্তু এখন এত গরম জানি না কেন, আর এত ওষুধ টষুধ খাচ্ছি বলে জানি না শরীরে না প্রচুর জল তেষ্টা পায় এখন ভীষণ শরীরের জন্য। তো জামা কাপড়গুলো গুছাই চলো, আজকে কিন্তু ভীষণ গরম লাগছে বন্ধুরা। তো চলো এখন রাখছি, পরে ফিরে আসছি। তো বন্ধুরা দেখো অনেক রাতে চলে এসেছি, দেখো কি বানাতে, পেঁয়াজের পকোড়ি, পেঁয়াজের পকোড়ি বানাতে। দেখো সারাদিন নিরামিষ খেলাম, শীতলা পূজা হচ্ছিল বলে, আর তো দেখো রাত্রেবেলা পেঁয়াজের পকোড়া আর পাচ্ছে মানে মন টানছে না। না গো, জল ঢালা ভাতের সঙ্গে কি এইগুলোই ভালো লাগে, আলু সেদ্ধ পকোড়া এগুলোই তো ভালো লাগে বলো।
আলু সেদ্ধ আছে নাকি?
না
পটলের সাথে জল ঢালা ভাত।
তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখছি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আবার দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে। চলো সবাইকে শুভরাত্রি, টাটা।